আসসালামু আলাইকুম। জীবনে উন্নতি করতে হইলে সবসময় আপনার লক্ষ্য ঠিক রাখতে হইব, ঠিক আছে? প্রতি মাসের শুরুতে আপনি একটা নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী চলবেন। যখনই আপনার লক্ষ্য ঠিক থাকবো, দেখবেন আপনি ওই সাফল্য পুরোপুরি অর্জন করতে না পারলেও তার কিছুটা কাছে আপনি যাইবেন। তাই সবসময় যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো কিছু শুরুর ক্ষেত্রে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার লক্ষ্য আপনার ঠিক রাখতে হইব, ঠিক আছে? যেমন আপনি এই মাসের শুরুতে লক্ষ্য করবেন যে আমি এই মাসের শেষে এত টাকা ইনকাম করব। হ্যাঁ, যেভাবেই হোক আমি এই মাসে এত টাকা ইনকাম করব, এত টাকা খরচ করব, এত টাকা ব্যয় করব, একটা লক্ষ্য নিয়ে আপনি মাস শুরু করবেন। দেখবেন পুরোপুরি না হইলেও আপনার কিছু না কিছু হইবই, ঠিক আছে? একটা লক্ষ্য অনুযায়ী যদি আপনি একটা লক্ষ্য নেন যে আমি এই মাসে 10,000 টাকা 20,000 টাকা ইনকাম করব, হ্যাঁ, আপনার যদি ওই লক্ষ্য পুরোপুরি নাও হয়, দেখবেন কাছাকাছি বা সামান্য কিছু কম বেশ হইব, কিন্তু আপনার লক্ষ্য পূরণ হইব। তাই সবসময় চেষ্টা করবেন, হ্যাঁ, জীবনকে ভালো করে গোছাতে সবসময় সামনে একটা লক্ষ্য রেখে কাজ করতে, তাইলে দেখবেন যে জীবন সুন্দর। ঠিক আমার মতো। আমার এই মাসের লক্ষ্য, আমি এক টাকাও কামাবো না, আমি আমার লক্ষ্য অনুযায়ী চলতেছি, কারণ আমার কোনো কাজ নাই। আমি কাতারে বিগত 3 মাস ধরে আজেরে বয়ে রয়েছি, ঠিক আছে? তো এই যে আমি লক্ষ্যটা সেট রাখছি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার এই লক্ষ্য সুন্দরভাবে পরিচালিত হইতেছে। মাস যাইতেছে, পকেটে কোনো টাকা হইতেছে না। ধন্যবাদ।